হ্যালো ফ্রেন্ডস, লোকসভা নির্বাচনের আগেই বড় চমক রাজ্য সরকারের। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে টাকা বাড়াতে চলেছে নির্বাচনের আগে, এমনটাই জানালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আগামী আটই ফেব্রুয়ারি বাজেটে মহিলাদের জন্য বড় ঘোষণা করতে চলেছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই নিয়ে আজকের এই ভিডিওতে আপনাদেরকে বিস্তারিত জানাবো। তার আগে ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন অন করে রাখবেন। রূপশ্রী, কন্যাশ্রী এবং লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে টাকার পরিমাণ বাড়াতে চলেছে। চব্বিশে লোকসভা নির্বাচনের আগেই বড় চমক রাজ্য সরকারের। নারী ক্ষমতায়ন ও নারীর উন্নয়ন জোর দেওয়া হচ্ছে। উক্ত প্রকল্পগুলিতে বরাদ্দ টাকার অঙ্ক বাড়াতে চলেছে সরকার। আর কি কি জনহিতকর কর্মসূচি গ্রহণ করতে চলেছে রাজ্য সরকার বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। সামনেই রয়েছে লোকসভা নির্বাচন। চব্বিশে ভোটের আগেই পয়লা ফেব্রুয়ারি অন্তর্বর্তীকালীন অর্থ বাজেট পেশ করেছেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। বাজেটে সেরকম চাকচিক্য বা ঢেলে সাজানোর মতো বিষয় উপস্থাপন করা হয়নি, নেই কোনো গুরুত্বপূর্ণ বড় ঘোষণাও। তবে নারী উন্নয়ন ও ক্ষমতায়নের ওপর জোর দিয়েছে কেন্দ্র সরকার। কেন্দ্র সরকার বিজেপি শাসিত রাজ্যগুলিতে লাডলি বেহেনা যোজনা এবং আয়ুষ্মান ভারত, লাখপতি দিদিসহ একাধিক জনদরদি প্রকল্পের সুবিধা দিচ্ছে আমজনতাকে। ইতিমধ্যেই ভর্তুকি বাড়িয়ে রান্নার গ্যাসের দাম কমিয়েছে রাজ্য সরকার। তেমনি পশ্চিমবঙ্গ রাজ্য সরকার রাজ্যবাসীর জন্য একাধিক জনদরদি প্রকল্প চালু করেছে। নির্বাচনের পূর্বে দুই সরকারের জনসাধারণকে বিভিন্ন প্রকল্পের আওতায় সুবিধা বৃদ্ধি নিয়ে জোর টক্কর চলছে। কন্যাশ্রী প্রকল্পের অধীনে আঠেরো বছর পূর্ণ হলে ছাত্রীদের এককালীন পঁচিশ হাজার টাকা এবং পরবর্তীতে গ্র্যাজুয়েশন এবং মাস্টার্স লেভেলও অর্থ সাহায্য করা হয় মেয়ে শিক্ষার্থীদের। রূপশ্রী প্রকল্পের আওতায় কমপক্ষে আঠেরো বছর বয়সী মেয়ের সাথে ন্যূনতম একুশ বছর বয়সী পাত্রের বিবাহ হলে পঁচিশ বছর টাকা পঁচিশ হাজার টাকা অর্থ সাহায্য দেওয়া হয়। রূপশ্রী প্রকল্পের আওতায় কমপক্ষে আঠেরো বছর বয়সী মেয়ের সাথে ন্যূনতম একুশ বছর বয়সী পাত্রে বিবাহ হলে পঁচিশ হাজার টাকা অর্থ সাহায্য দেওয়া হয় আবেদনকারীকে। এক্ষেত্রে সুবিধা পাওয়ার জন্য রেজিস্ট্রিকরণ বাধ্যতামূলক এবং সামাজিক বিয়ের অন্তত দু মাস আগে আবেদন করতে হয়। আগামী সপ্তাহে অর্থ বাজেট প্রকাশ করতে চলেছে রাজ্য সরকার। ওয়াকিবহাল মহলের অভিমত, এই বাজেটে চমকপ্রদ কিছু ঘোষণা করতে চলেছে রাজ্য সরকার। রাজনৈতিক মহলের একাংশের মতো লক্ষ্মীর ভাণ্ডারের মতো জনপ্রিয় প্রকল্পে বরাদ্দ টাকার পরিমাণ বাড়তে পারে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। রূপশ্রী, লক্ষ্মীর ভাণ্ডার এবং কন্যাশ্রী প্রকল্প সম্বন্ধে সব রকমের গুরুত্বপূর্ণ বিস্তারিত এবং সর্বশেষ আপডেট সবার আগে পেতে।